বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম মাননীয় বিচারক এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে না আমার কি ধর্ম আমি জানি না জানি না আমার বাবাকে আমার মাও জানত না সব আমার মা মুন্নাবাই জন্মেছিল এখানেই এক ছোপড়ায় কোন পুরুষের ঔরসে তার জন্ম তার ঠাকুর করে বলতে পারেনি আমার দাদিও সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না মা শুধু জানত কে তার মা মাননীয় বিচারক একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় ভেবে দেখবেন যদিও পরিবার অর্থই আমার কাছে পরিষ্কার নয় বরং শুনুন বয়সে বালক বিনা টিকিটের ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার তবু সেই জনহীন আলোহীন পয় খুব ঘুপচি ভিখিরি জোচ্চোর দাগি মাতাল আর কোন কোন মধ্যরাতে আচমকা হইসেল ঘরে ঢুকে পড়ত পেট মোটা উন্মত্ত থানেদার মুখে মদের গন্ধ পান খাওয়া কুৎসিত হাসি মা আমাকে ঠেলে পার করে দিত সেই রাত সেই অসংখ্য নক্ষত্রের রাত সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেওয়ালের ঠেস দিয়ে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি বাস এই তো সব অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ছোপরা থেকে দালান তা থেকে শীষমোহন পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা তারপর জীবনের লাথ খেতে খেতে ছোপড়ায় ফিরেই সে মরে চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মা করবেন কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম কেউ বলেছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তারা খাওয়া এক বাদশাহ আমি জানি না পৌরাণিক কোন চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা আমি জানি না এতদিন আগে আসা কোনো সেনানের পদছাপ এতটাই নিশ্চিত কিনা কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিল এখানে কেননা আমিও যে জন্মেছি এখানে আমার এতেকালের ভয় নেই আখেরাতে লোক নেই বা মন্দার অমৃত আমাকে আকৃষ্ট করে না শুধু এই ঝোপড়ার জন্য এই জন্মভূমির জন্য আমার রোজা আমার উপবাস অষ্টপ্রহর প্রার্থনা পাঁচ ওয়াক্ত নামাজ মাননীয় বিচারক রেহেম করুন আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে উঠবার আগেই